তো বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি শীতের একটা ছুটি কাটাতে। এই শীতের দিনে আমরা এখন যাচ্ছি আমাদের আলিপুর zoo, আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় চিড়িয়াখানা। সেই চিড়িয়াখানা আমরা যাচ্ছি। একদিনের ছুটি, তাই যথেষ্ট মনে করি চিড়িয়াখানা। এই বাচ্চাদের নিয়ে যাচ্ছি, বাচ্চাদের নিয়ে গিয়ে আমরা আনন্দ উপভোগ করব, এটাই যে আমাদের চিন্তাভাবনা। তো আসুন, আমরা এখন প্রথমে হাওড়া স্টেশনে যাব ট্রেনে করে। হাওড়া স্টেশনে গিয়ে তারপর হাওড়া স্টেশন থেকে বাসে বাসে করে যাব আছি একদম আলিপুর চিড়িয়াখানার গেটে। যাই হোক, আসুন আপাতত হাওড়া স্টেশনে যাই ট্রেনে করে।
চলো ফাইন।
বন্ধুরা, আমরা এইমাত্র হাওড়া স্টেশনে পৌঁছালাম। হাওড়া স্টেশনে এখন সাড়ে নটা বাজে। এইখান থেকে আমরা মোটামুটি এখন যাবো বাসে করে আলিপুর চিড়িয়াখানা। আর দেখুন, এই শীতের সকালে এখন হাওড়া স্টেশনে প্রচণ্ড পরিমাণে ভিড়, লোকজনের সমাগম। অফিস টাইম এখন। চলো তো আসুন বন্ধুরা, আমরা বাস পথে যাই এবার বাসে করে। এটা টিকিট কাউন্টার, একেবারে সোজা চলে যাচ্ছে Kolkata bus stand. Howrah subway থেকে উঠে এই যে ডান দিকে সরকারি বাস স্ট্যান্ড, এখানে এসি বারো ডি এই বাসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই বাসগুলো একেবারে চিড়িয়াখানার মেন গেটে নামিয়ে দিচ্ছে, একবারে রোড পার হলেই ওপারে চিড়িয়াখানার টিকিট কাউন্টার। অবশ্যই আপনারা অন্য প্রাইভেট বাস ব্যবহার করতে পারেন, যেমন বেহালাগামী যে কোনো মিনি বাস এবং যে কোনো প্রাইভেট বাস, বেহালাগামী বাস, সেই বাসগুলো চিড়িয়াখানা যাবে। তবে এই এসি বারো ডি এই বাসটি একেবারে চিড়িয়াখানার সামনে নামাবে, তাই আমরা এসি বারো ডি বাসটাই ব্যবহার করলাম, বাসে উঠলাম। আর এর ভাড়া হচ্ছে মাত্র পঁচিশ টাকা পার হেড। সময়টা একটু বেশি লাগবে। আর প্রাইভেট বাসগুলোর ভাড়া অবশ্যই কম, সেক্ষেত্রে মিনি বাসগুলোর ভাড়া লাগবে মাত্র পনেরো টাকা।
বন্ধুরা, এই টিকিট কাউন্টারের সামনে এই অনেক খাবারের দোকান রয়েছে, তার মধ্যে ফলের দোকান বেশি, কিন্তু এই হোটেলের কোনো সুব্যবস্থা নেই। খাবার বাড়ির থেকে নিয়ে আসাই খুব ভালো বলে মনে হয়।
টিকিট ঘর। ধর তুই দাঁড়া তো লাইনে, চ আগে চ, সামনে দেখবেন এখনো। বন্ধুরা, আমরা এখন মোটামুটি টিকিট কাটার জন্য লাইন দিয়েছি। প্রচণ্ড পরিমাণে ভিড়, দেখুন।
দাঁড়া দাঁড়া,
পঞ্চাশ চলো পঞ্চাশ টাকা করে টিকিট। টিকিট লেগে কজন আছে? বন্ধুরা, আমরা মোটামুটি চিড়িয়াখানায় প্রবেশ করেছি। আলিপুর চিড়িয়াখানা আমাদের পশ্চিমবঙ্গে সবচেয়ে বৃহৎ চিড়িয়াখানা। ছোটদের নিয়ে, শুধু ছোটদের নয় বড়দের নিয়েও সময় কাটাবার একটা অপূর্ব জায়গা। দেখুন, এখানে টিকিট মূল্য এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা করে, বড়দের পঞ্চাশ টাকা, আর পাঁচ বছরের নিচে যারা তাদের কুড়ি টাকা করে। আমরা টিকিট কেটেছি তিনটে, আপাতত টিকিট কেটে এখানে প্রবেশ করেছি। আসুন পরিদর্শন করি মোটামুটি চিড়িয়াখানা, আসুন।
বন্ধুরা, এই চিড়িয়াখানাটি অর্থাৎ পশুশালাটি কলকাতার বুকে আঠারোশো ছিয়াত্তর সালের পয়লা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। আর দর্শক বন্ধুদের জন্য আঠারোশো ছিয়াত্তর সালের ছয়ই মে জনসাধারণের জন্য চিড়িয়াখানার দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। ভারতীয় ও ব্রিটিশ আভিজাত ব্যক্তিদের দানে এই চিড়িয়াখানাটি তখন থেকে চলতে থাকে। ময়মনসিংহের রাজা সূর্যকান্ত আচার্যের সম্মানে এখানকার ওপেন এয়ার টাইগার এনক্লোজারটির নামকরণ করা হয় ময়মনসিংহ এনক্লোজার।
চিড়িয়াখানাটির প্রথম সুপারিনটেন্ডেন্ট ছিলেন একজন ভারতীয়, রামব্রহ্ম সান্যাল নামে এক বিশিষ্ট ব্যক্তি। এই পশুশালায়টি প্রায় পঁয়তাল্লিশ একর জায়গা জুড়ে রয়েছে। বন্ধুরা, এটি বাঘের আড্ডা। সেই অনতি দূরে একটি বাঘ বসে রয়েছে।
বাবা ওই সাইডটা গেলে দেখা হবে।
এটি আদতে বাঘের গুহা করে রেখেছেন। বন্ধুরা, এখানে নানান রকম পাখি, এটা পাখিরালয় বলতে পারেন। এটা পাখি বিভাগ। অপূর্ব সৌন্দর্য ভরা ফুলের বাগান। কাজ চলছে এখানে নতুন করে ফুল গাছ লাগাবার। আবার ছেলে মেয়ে হাঁটছে। গার্ডেন, এলিফ্যান্ট গার্ডেন, দুটো হাতি দেখতে পাচ্ছেন, বিশাল বড় এলাকায় দুটো হাতি।
না দেখবো, ছবি তুলে নেবো।
বন্ধুরা, এটি ময়ূর ময়ূরালয়, মানে এখানে দেখুন কত নানা রকমের ময়ূর রয়েছে।
ওই দাও
ময়ূর, ওই ময়ূরটা কি সুন্দর।
গিয়ে বলবি ওখানে মতো ময়ূর দেখিয়েছি দিদা, দিদাকে বলবি তুই ময়ূর দেখলি তো এটা ময়ূর। ছেলে আর ওই যে সাদা ছেলে।
এই মুরগি ছবি তোলো, ছবি ছবি, স্টিল স্টিল। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই গা পা নাড়াচ্ছিল যা।
এসো। এটি জিরাফের জায়গা। দেখুন, ছোটদের নিয়ে এলে পরে এখানে একেবারে খুব সুন্দর সময় কেটে যাবে, সবাই মজায় সময় কাটাবে। দেখুন জিরাফরাও মজায় সময় কাটাচ্ছে।
এই তার মানে ভিতরে আরো আছে।
দেখুন বন্ধুরা, এখানে সবাই মোটামুটি পিকনিক করার মুডে আছে। ছুটির শীতের ছুটির দিনে পিকনিকের আসর বসে গেছে।
বাবা বাবা, বাপরে, পুরো ভর্তি। এটা মাছ।
বাবা এগুলোকে খায় এরা, মাছগুলো খায় না? যারা পুষেছে তারাও খায় না?
সরকার
হাঁসগুলোকে দেখেও পুষ্ট পুষ্ট লাগছে। হ্যাঁ
বাদুড় বাদুড়।
দেখেছো কত ঘুরছে, বাপরে।
বন্ধুরা, এইখানে আশেপাশে ভিতরে বা বাইরে কোনো জায়গায় হোটেলের ভাত খাওয়ার কোনো ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই। এখানে বাড়ির থেকে টিফিন করে নিয়ে এসে সপরিবারে এসে এখানে পিকনিক মুডে পিকনিক করার মতোভাবে যদি সময় কাটাতে চান অবশ্যই ভালো লাগবে। দেখুন সবাই পিকনিক মুডে রয়েছে, বাড়ির থেকে খাবার করে নিয়ে এসছে, এখানে সবাই সপরিবারে খাবার খেয়ে নিচ্ছে, টিফিন করে নিচ্ছে। তাই আমি মনে করি খাবার নিয়ে আসাই উচিত।
এইদিকে আয় রাহুল।
সরীসৃপ ভবন, সরীসৃপ ভবন দেখাও। র্যাপটেল,
চ, চিড়িয়াখানা ঘোরা হয়ে গেছে।
চলো। এটা ডিয়ার পার্ক, এখানে হরিণের সমাবেশ।
ওই দেখ কাঙ্গারু দেখেছিস? দেখো, তুমি যেটা মোবাইল দেখো সেগুলো দেখতে পাচ্ছ? তিনটে দেখ।
এটা জায়ান্ট।
বন্ধুরা দেখুন, আমাদের এই পশ্চিমবঙ্গের এই জিওলজিক্যাল গার্ডেনে এত বৃহৎ টর্টয়েল, মানে কচ্ছপ, বাংলায় কচ্ছপ বলা হয়। এই বিশাল আকারের কচ্ছপ দুইখানে এখনও জীবিত অবস্থায় রয়েছে, যদিও এরা ঘুমাচ্ছে এই মুহূর্তে।
আইসক্রিম খাবি? হ্যাঁ, আইসক্রিম খাবি।
বন্ধুরা, এখানে ভাল্লুকের আবাস, ভাল্লুকের ঘর, মন ভরে যাবে। এরা মোটামুটি হাঁপিয়ে পড়েছে এরা। বন্ধুরা, আজকের সমস্ত আলিপুর জুটা প্রায় ঘুরে নিলাম। শীতের একটা সকাল কেটে গেল, শীতের একটা দিন কেটে গেল, ছুটির একটা দিন কেটে গেল। যাই হোক, কচি কাচাদের নিয়ে আপনারা আসুন, একবারে অপূর্ব সময় কেটে যাবে, একবারে পিকনিকের মুড। এখানে আপনারা খাবার দাবার নিয়ে চলে আসবেন, অবশ্যই একবারে পিকনিকের মুডে কেটে যাবে। দেখুন, তা আজকের আমরা চিড়িয়াখানা ঘুরিয়ে দেখালাম, আর আপনারা আসুন, চিড়িয়াখানা অবশ্যই ভালো লাগবে। নমস্কার।